দিশার বৈঠক অনুষ্ঠিত হলো। আমি এখানকার এক্সিকিউটিভ মেম্বার হিসেবে উপস্থিত ছিলাম, কিন্তু আমাদের দিশা কমিটির আদরণীয় চেয়ারপারসন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব যে জিনিসটা নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন সেটা হচ্ছে দিশার মিটিংয়ে রানিং সিপিএম এর এমএলএ সদস্য ছিলেন, কিন্তু তারা কেউ উপস্থিত থাকেননি। তো এটা নিয়ে উনি আক্ষেপ করেছেন, আর এটা আবার তারা প্রমাণ করলেন যে তারা জনবিচ্ছিন্ন, মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা নেই, তার জন্য তারা মিটিংয়ে উপস্থিত ছিলেন না, এটা জানিয়েছেন। আর মিটিংয়ে প্রায় সমস্ত রকম লাইন ডিপার্টমেন্ট নিয়ে বসা হয়েছিল, আর 38টা স্কিম নিয়ে কথা হয়েছে যেগুলি আমাদের রাজ্য এবং কেন্দ্রীয় সরকার দ্বারা মানুষের পরিষেবায় দেওয়া যায়। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের দিশা কমিটির চেয়ারপারসন আদরণীয় বিপ্লব কুমার দেব যে বার্তাটা দিতে চেয়েছেন সেটা হচ্ছে শুধু মিটিংই শেষ না, মিটিংয়ের আউটপুট লাগবে। যেমন ধরুন দিশা মিটিংয়ে একটা ফিশারি ডিপার্টমেন্ট থেকে প্রেজেন্টেশন করা হয়েছে, এক ব্যক্তি 15 গন্ডা পুকুর থেকে বছরে 12 লক্ষ টাকা আয় করেছেন। তখন আমাদের চেয়ারম্যান বললেন যে যদি 15 গন্ডা পুকুর দিয়ে বছরে 12 লক্ষ টাকা আয় করা, 15 লক্ষ টাকা আয় করা যায়, তাহলে যার 3 কানি পুকুর আছে সেও তো পারছে না। কেন পারছে না? ওই কেন পারছে না আর কেন পারছে, ওই ডিফারেন্সটা তৈরি করেন এবং ক্লাসিফিকেশন তৈরি করেন যে যারা এই এই কারণে পারছে না, কি কি কারণে পারছে, ভোক্তা যারা থাকবে তাদের ক্লাসিফিকেশন তৈরি করার জন্য, এবং day by day যে ধরুন সি গ্রুপে আছে তাকে সি প্লাস, যে বি গ্রুপে আছে তাকে বি প্লাস, যে এ গ্রুপে আছে তাকে এ প্লাস করার প্রয়াস জন্য থাকে। এটা শুধু আমি একটা ডিপার্টমেন্টের কথা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট সম্পর্কে এই কথাগুলি বলা হয়েছে। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হয়েছে যেটা, যে আমাদের ত্রিপুরা রাজ্যের যে অঙ্গনওয়াড়ি স্কুলগুলি আছে, উনি এইগুলির উপর খুব গুরুত্ব আরোপ করেছেন বেশি, সব থেকে বেশি উনি বলেছেন যে প্রত্যেকটা স্কুলে যেন বিদ্যুতের কানেকশন থাকে, পানি। উনি আমাদের রাজীব দার সাথে কথা বলে ওনার এমপি ফান্ড এবং ওনার এমপি ফান্ড থেকে মিলিয়ে মিশে সমস্ত কিছু দিয়ে এগুলির জন্য করা হয়, এরকম একটা বার্তা দিয়েছেন। আর দেখভাল করার জন্য বা কিছু কিছু ডিপার্টমেন্ট এখনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি এখনো। আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসরের সাথে কথা বলার পর সেগুলি বলবেন। যেমন কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু দপ্তর আছে যেগুলির নিচের স্তরের গুলি পঞ্চায়েতের হস্তান্তর করা যায় কিনা, কিছু কিছু দপ্তরের এটা যেমন ধরেন যে বালোয়ারি স্কুলে বিদ্যুৎ দেয়া হলো, তো বিদ্যুৎ বিলটা কে দেবে, এরকম একটা প্রশ্ন থাকে না? তো এই কোন ডিপার্টমেন্ট দেবে, কি দেবে, তো উনি আরোপ করছেন এগুলো তো পঞ্চায়েত থেকেও দেওয়া যেতে পারে। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী থাকাকালীন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন আর কি, যে বড়মুড়া পাহাড়ে একটা চেক ড্যাম তৈরি করে আমাদের আগরতলা শহরের পানীয় জলের সুব্যবস্থা করার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু গতকালকের মিটিংয়ে আমাদের বর্তমান ডিএম ডক্টর বিশাল কুমারজি একটা প্রস্তাব দিয়েছেন, ডুমুর থেকে যদি আনা হয় তাহলে আগরতলা আসতে আসতে যেই শহরগুলি বা যেই বিধানসভাগুলি পড়বে তাদের মধ্যেও পরিবেষ্টন করা যায় এবং বড় ক্যানাল তৈরি করে ওইরকম কিছু করা যায় কিনা, এটা নিয়ে উনি সিএম এর সাথে কথা বলবেন, এই বার্তা উনি দিয়েছেন।
তো যেহেতু বামুটিয়া বিধানসভায় ইন্ডিয়া জোটের বিধায়ক রয়েছেন এবং ওনারা দিশার বৈঠকে অংশগ্রহণ করেননি, এই যে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্পগুলি বিভিন্ন এলাকায় বাস্তবায়িত হবে, এই বিষয়টাতে কি বামুটিয়াতে কোনো প্রভাব পড়তে পারে বা এই বিষয়ে আপনারা আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করছেন?
না, ওনারা তো একটাই মন্ত্র, ওদের মন্ত্র, এটা মানুষ বুঝে গেছে, ওরা জনবিচ্ছিন্ন হয়ে গেছে, ওদের মন্ত্র কেন্দ্র দেয় না, তো ওরা কেন্দ্র দেয় না, এর জন্য এরা যায় না। তো আমরা তো দেখি কেন্দ্র দেয়, রাজ্য দেয়, তার জন্য আমরা যাই। আর সব থেকে বড় কথা হচ্ছে উনি নির্বাচনে জয়ী হয়েছেন, কিন্তু মানুষের প্রতি দায়বদ্ধতা ওনার নেই, তাই উনি যাননি। তা আমরা আমাদের প্রতি আমরা মনে করি একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে এটা আমার কর্তব্য, মানুষের প্রতি আমরা দায়বদ্ধ, ব্যক্তিগতভাবেও দায়বদ্ধ, সামাজিকভাবেও দায়বদ্ধ এবং রাজনৈতিকভাবেও দায়বদ্ধ। তাই আমরা প্রত্যেকটা বাকি সমস্ত মেম্বাররা তো গিয়েছেন।